আসসালামু আলাইকুম। মাদকদ্রব্য অধিদপ্তর থেকে গত বিশ মে দু হাজার পঁচিশ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেখানে রাজস্ব খাতভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগ করা হবে। একচল্লিশটি পদ রয়েছে, একটি পদেই, সেটি হচ্ছে সিনিয়র স্টাফ নার্স অথবা স্টাফ নার্স, এগারোতম গ্রেডের একটি পদ, যার বেতন হবে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ পর্যন্ত বেসিক এবং সাথে অন্যান্য সুবিধাদি। এখানে আবেদনের যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing science and midwifery certificate উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত হতে হবে। এই আবেদনটি করা যাবে আঠারো থেকে বত্রিশ বছরের বয়সের মধ্যে এবং আবেদনের তারিখ হচ্ছে চব্বিশে মে সকাল দশটা থেকে ছাব্বিশে জুন বিকাল পাঁচটা পর্যন্ত। প্রায় এক মাস সময় দেওয়া হয়েছে আবেদনপত্রটি পূরণ করার জন্য। এই আবেদনপত্র পূরণের পর ইউজার আইডি পাওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা জমাদান করে দিতে হবে। টাকার পরিমাণ হচ্ছে একশো আটষট্টি টাকা। তবে অনগ্রসর যদি কেউ থেকে থাকে, অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ, সেক্ষেত্রে আবেদন ফি হবে ছাপ্পান্ন টাকা। আবেদন ফির এস এম এসটা পাঠানোর সিস্টেম হচ্ছে, প্রথম এস এম এসটা দিতে হবে টেলিটক নম্বর থেকে D N C space user I D এবং পাঠিয়ে দিতে হবে ষোলো দুই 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 নাম্বারে। দ্বিতীয় S M S A pin নম্বর আসার পরে এস এম এস দিতে হবে D N C space E S space pin নম্বর এবং ষোলো দুই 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 নাম্বারে পাঠিয়ে দিতে হবে। এরপর যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দেওয়া থাকবে এটা রেখে দিতে হবে, কেননা এগুলো দেওয়া পরবর্তীতে প্রবেশপত্র সংগ্রহ করতে হবে এবং প্রবেশপত্র সংগ্রহের সময়সীমা পরবর্তীতে প্রার্থীর মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আবেদনপত্রটি D N C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে পূরণ করতে হবে। এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য। কারো আরও কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্টে জানাবেন। যারা পরীক্ষা দিবেন সবার জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।